প্রতিপক্ষের নাম আয়ারল্যান্ড, শক্তির বিচারে ভারতের ধারে কাছেও নেই তারা। তা হোক, কিন্তু মঞ্চটা যখন টি-20 বিশ্বকাপ, আর পুচকে দলকেও সমীহ না করে উপায় নেই। কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের মাত্র একদিন বাকি থাকলেও এখনও আলোচনা চলছে ভারত দলের ব্যাটিং লাইন আপ নিয়ে। এবারের টি-20 বিশ্বকাপে ভারতের হয়ে অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ইনিংস ওপেন করবেন কে? এ প্রশ্ন ঘুরছে চারিদিকে। বিরাট কোহলি, সঞ্জু স্যামসন ও যশস্বী জয়সওয়াল, ভারতের কোচ রাহুল দ্রাবিড়ের হাতেই তিনটি বিকল্প। আয়ারল্যান্ড ম্যাচের আগে ভারতের ওপেনিং নিয়ে আলোচনায় যোগ দিয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ম্যাথু হেডেন। ESPN cricket ইনফোর সঙ্গে কথা বলার সময় তিনি কোহলিকে দিয়ে ইনিংস ওপেন করানোর পক্ষেই ভোট দিয়েছেন। তার কথা, তিনি একাদশ গড়লে হয় কোহলিকে দিয়ে ওপেন করাবেন, নয়তো একাদশেই রাখবেন না। ভারতের ব্যাটিং লাইন আপ নিয়ে তিনি আরও বলেছেন, আপনাকে বামহাতি ডানহাতি সমন্বয় রাখতে হবে। আপনি টানা পাঁচজন ডানহাতি রাখতে পারবেন না। অস্ট্রেলিয়া তাহলে তো জাম্পাকে নিয়ে আসবে আক্রমণে। কোহলিকে ওপেন করাতে হবে, অথবা সে আমার দলে খেলবেই না। সে দুর্দান্ত ফর্মে আছে। এবারের আইপিএল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে ওপেনিং করে টুর্নামেন্টের সর্বোচ্চ 15 ইনিংসে 741 রান করেছেন কোহলি। ফর্মের তুঙ্গে থাকা এমন একজন ওপেনারকে দিয়ে ওপেন না করিয়ে উপায় কি? হেডেনের প্রশ্নটা এরকমই।